5ই অগস্ট পরবর্তী পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসের যারা উপদেষ্টারা এবং মোহাম্মদ ইউনূসও কোনো কোনো সময় আমরা তার এই মতামত ব্যক্ত করতে দেখেছি, সেটা হচ্ছে গিয়ে যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে দিয়ে দিক এবং বাংলাদেশে তার আইনি বিভিন্ন রকম প্রসিডিংসগুলো চলবে, তাকে সাজা দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো। ভারতের কাছে শেখ হাসিনাকে দাবি করা হবে এই রকম একটা বিষয় কিন্তু বারবারই উপদেষ্টারা বলেন, কিন্তু এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে নাকি সেই প্রসঙ্গ উত্থাপনই করা হয়নি শাহিদুল ভাই, মানে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার যে বিষয়টা সেই সাহসটাই নাকি দেখাতে পারেনি।
দেখুন, এখানে একটি আলোচনা এখন এই বিষয়ে একটি বিষয় কিন্তু ভারতীয় গণমাধ্যমেও কালকে আমরা পড়েছি এবং আমার সোর্সগুলো এভাবেই বলেছে যে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে নিয়ে কোনো আলোচনা Modi ইউনূস বৈঠকে হয়নি।
হুম
তো সেই কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি, তিনি এটা নিয়ে ব্যাপক মিথ্যাচার করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে, প্রত্যার্পণ নিয়ে, উনি প্রত্যার্পণ বলেছেন শব্দটা, সেটি নিয়ে আলোচনা করেছে, ভারতের পক্ষ থেকে পজিটিভ আলোচনা হয়েছে।
হুম
উনি আরেকটা মিথ্যাচার করেছেন যে narendra modi ইউনূসকে বলেছেন যে আমরা আপনার প্রতি লয়াল, আপনার প্রতি সম্মান আছে আমাদের, শেখ হাসিনা আপনার সঙ্গে যেটা করেছে সেটা অবিচার।
হুম
তো এই যে মিথ্যাচার, এই ইউনূস সাহেবের যে প্রেস সেক্রেটারি, এর মিথ্যাচারের রেকর্ড এটা নতুন নয়, এর শুরু থেকেই এই রেকর্ড বাজিয়ে যাচ্ছে তার মিথ্যার রেকর্ড। এবং তাকে কিন্তু সে নিজের মুখেই বলে যে জনগণ তাকে গণশত্রু বলে। সে বলে যে তার সরকার অনেক জনপ্রিয়, সে ঢাকঢোল পিটাচ্ছে সরকারের বিভিন্ন জায়গায়।
হুম
এই যে ডক্টর ইউনূস narendra modi বৈঠক নিয়ে সে অনেক বড় মানে ব্রিফ করার চেষ্টা করেছে, ডক্টর ইউনূসের কর্তৃত্বকে উপরে তোলার চেষ্টা করেছে, কিন্তু তাকে সে বলছে যে ডক্টর ইউনূস জনপ্রিয় হচ্ছে, আবার সে নিজেই বলছে যে তাকে রাস্তায় নামলে মানুষ গণশত্রু বলছে।
হ্যাঁ হ্যাঁ
মানে সে একটা মিথ্যেবাদী, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। কালকে ভারতবর্ষের অনেক মিডিয়ায়, টাইমস, ইকোনমিক টাইমস থেকে শুরু করে অনেকগুলো মিডিয়াতেই কিন্তু তাকে তার মিথ্যাচারের জবাব দিয়েছে যে narendra modi ডক্টর ইউনূসের বৈঠকে কখনোই শেখ হাসিনাকে নিয়ে এই ধরনের আলোচনা হয়নি।
হুম
এবং এই প্রশ্নের জবাবে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি স্পোক পারসন, তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন, রণধীরজি, যে বাংলাদেশ এ বিষয়ে বাংলাদেশকে আমরা আনুষ্ঠানিকভাবে ইয়ে জানিয়েছি, ডিপ্লোম্যাটিক ওয়েতে আমরা আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি, নতুন করে এই বিষয়ে আমরা আলোচনা করিনি, এ বিষয়ে বিস্তারিত আমি বলতে চাচ্ছি না।
হুম হুম
সুতরাং ডিনাই করছে যখন এটা মানে পররাষ্ট্র মন্ত্রণালয় যখন ডিনাই করছে ভারতের, তখন তার মতো একটা লোক, সে একজন সরকার রাষ্ট্রপ্রধানের উপদেষ্টা আর কি প্রেস সেক্রেটারি, সে বলছে যে না, এরকম কিছু হয়েছে, এবং সেটা কিন্তু বাংলাদেশের প্রচার প্রচারণায় আসছে, মিডিয়াগুলোতেই আসছে, অন্য কোথাও এই প্রচারণা দেখা যায়নি।
হুম
সুতরাং এই শফিকের মিথ্যাচার, এটা ডক্টর ইউনূসের জন্য কতটা ক্ষতির কারণ হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, মানুষের মধ্যে রিয়াকশনটা আমরা বুঝতে পারছি।
হুম
হ্যাঁ, তো এখানে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকে শেখ হাসিনাকে ফিরায় নেওয়া বা তার বিষয়ে আলোচনা হলে ভারত সেটা ব্যাখ্যা করত, সুতরাং এটা হয়নি।
একদমই তাই, এবং সেই সৎসাহসটুকু ভারতের রয়েছে অবশ্যই, এবং ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে সেই সমস্ত তথ্যও কিন্তু তুলে ধরা হতো।
রাইট।
আপনারা দেখেছেন, শাহিদুল ভাই আপনিও দেখেছেন, যেটা আমি শুরুতেই দেখালাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সোশ্যাল মিডিয়া পোস্ট, ওই সোশ্যাল মিডিয়া পোস্টেই ভারতের তরফ থেকে কোন কোন বিষয় উত্থাপন করা হয়েছে তার মধ্যে কিন্তু স্পষ্ট সেই বিষয়টি রয়েছে। এবারে আরো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা আলোচনা নাকি হয়েছে বা এই নিয়ে নাকি একটা চর্চা হয়েছে, সেটা হচ্ছে যে আমেরিকার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের ওপর ভীষণ রকম ক্ষুব্ধ। এবারে ট্রাম্পের যে ক্ষোভ, সেই ক্ষোভ যাতে বাংলাদেশের ওপর বা এই মোহাম্মদ ইউনূসের ওপর থেকে একটু প্রশমন করা যায়, সেই কারণে নাকি যাতে ভারত একটু তদবির করে, একটু ট্রাম্পের সঙ্গে কথা বলে, সেই নিয়ে নাকি আলোচনা হয়েছে। এমনিতেই ডোনাল্ড ট্রাম্প তো ইউনূসের ওপর বেজায় ক্ষুব্ধ, তাকে তো তিনি মানে দেখতে পারেন না, যেহেতু তার বিরুদ্ধে ফান্ডিংও করেছিলেন এই muhammad yunus. তো এই বিষয়টা নিয়ে কি জানতে পারা যাচ্ছে শহীদুল ভাই?
দেখুন, আমেরিকা প্রসঙ্গ নিয়ে ভারতের সঙ্গে কোনো আলোচনা বাংলাদেশ গভর্নমেন্টের হয়েছে কিনা আমি জানি না, এটি আমার জানা নেই। কিন্তু এখানে একটা বিষয় বলা দরকার যে ভারত, আমরা তো এটা দেখেছি যে নরেন্দ্র মোদীজির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশ ইস্যুটি প্রাইম মিনিস্টার দেখবেন।
হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতকে তোষামোদ করা বা ভারতকে ম্যানেজ করার প্রচেষ্টা কিন্তু নতুন নয় এই ইউনূস সরকারের।
হুম
এবং এই যে বৈঠক, এই বৈঠকটি কিন্তু কোনো আনুষ্ঠানিক বৈঠক নয়।
হুম
এই বৈঠকটি কিন্তু একদিন আগেও জানা ছিল না যে এই বৈঠকটি হচ্ছে, এবং ইনস্ট্যান্ট এই বৈঠকটির আয়োজন করা হয়েছে। এবং আমি একটা ইনফরমেশন আপনাকে দেই যে এই বৈঠকটি জানানো হয়েছে সকালবেলায়, একদম কি বলে ব্রেকফাস্ট টাইমে যে বৈঠকটি হচ্ছে। এবং নরেন্দ্র মোদীর যে প্রেসিডেন্সিয়াল স্যুট ছিল হোটেলটিতে, সেই স্যুটের একদম পাশেই উনি বসেছিলেন। সেখানে ডক্টর muhammad yunus তার রুম থেকে বেরিয়ে প্রায় 100 মিটার হেঁটে এসে ওনার সঙ্গে বৈঠক করেছেন। তো এরপরে এর আগে তো বেশ কয়েকবার চিঠি চালাচালি হয়েছে, অপেক্ষায় ছিল, প্রেস ব্রিফিং করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যে আমরা চিঠি দিয়েছি, তারা স্বীকার করেছে। তো এই যে একজন চায়ওয়ালা বলা হচ্ছে তাকে, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হচ্ছে, তাকে যাচ্ছে তাই অপমান করা হচ্ছে, বলা হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে বড় নেতা এই মুহূর্তে ডক্টর ইউনূস।
হুম
সেই ডক্টর ইউনূসকে একজন চায়ওয়ালার সঙ্গে দেখা করার জন্য এত প্রসিডিউর কেন? নিশ্চয়ই কারণ আছে। সেই কারণটি আমার কাছে মনে হয় যে আমেরিকার যে ধমক, আমেরিকার যে নির্দেশনা যে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের এটি ইয়ে দেখবেন, কি বলে, ভারতের প্রধানমন্ত্রী দেখবেন, সরি ডোনাল্ড ট্রাম্পের যে ইয়েটা যে ভারতের প্রধানমন্ত্রী দেখবেন, সেখানে তো তাদের একটি ভয় আছেই।
হুম
সেই ভয় থেকেই মূলত তারা ইন্ডিয়াকে ম্যানেজ করার চেষ্টা করছেন। এবং সেটি কিন্তু আরো স্পষ্ট হয়েছে যে এই যে বাংলাদেশে হঠাৎ করে কিন্তু গার্মেন্টস শিল্পের উপর যে গার্মেন্টস যে প্রোডাক্ট, তার উপরে 15% থেকে 37% ট্রাফিক বসিয়ে দেওয়া হয়েছে।
হুম
সুতরাং এইখানে চারিদিক দিয়ে আমেরিকা বাংলাদেশকে চেপে ধরছে এখন। ইভেন এই যে রিসেন্টলি একটি প্রোগ্রামে এই জুলাই আগস্ট আন্দোলনের,
হুম না, ভারতের উপরও ট্যারিফ চাপানো হয়েছে, কিন্তু সেটা 26%,
সেটা মানে তুলনামূলকভাবে একটু বাড়ানো হয়েছে, হ্যাঁ, কিন্তু এখানে একবারে ডাবলের চেয়েও বেশি বাড়ানো হয়েছে।
অনেকটাই কম। হুম
শুধু তাই নয়, সম্প্রতি সময়ে ট্রাম্প প্রশাসনের কয়েকজন কর্মকর্তা এই জুলাই আগস্ট আন্দোলনের কিছু মেয়েদের, কিছু নারীদের পুরস্কৃত করার ঘোষণা দিয়েছিলেন। সেই 6 জন কর্মকর্তার চাকরিও ট্রাম্প খেয়ে দিয়েছেন।
হুম
সুতরাং ট্রাম্পের উপর থেকে বাংলাদেশ সরকারের উপর যেটা বড় ধরনের চাপ আসছে। শুধু এখানে আরেকটা বিষয়ও বলা যেতে পারে যে নিউ ইয়র্ক টাইমস যে রিপোর্টটা করেছে, সেখানেও কিন্তু প্রমাণিত যে আমেরিকা বা আমেরিকার সরকার বা প্রশাসন এই সরকারের উপর চেপে বসতে চাইছে, ইউনূস সরকারের উপরে।
হুম
সেখান থেকে বাঁচাতে হলে নরেন্দ্র মোদীর বিকল্প নেই। কিন্তু narendra modi একটি জঙ্গি সরকারকে সমর্থন কেন দিবেন, এখানে একটি প্রশ্ন তো আছেই।
হুম একদমই। এবং শাহিদুল ভাই, আপনি যেরকম বললেন যে মানে muhammad yunus 100 মিটার হেঁটে এসেছেন মোদির সঙ্গে এই সাক্ষাৎ।
এই জঙ্গি সরকারের পাশে কেন দাঁড়াবেন?